মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী ১০ই মার্চ ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্যে বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতেও তার প্রস্তুতি সভা শুরু হয়ে গেছে। আজ ২রা মার্চ রানীনগর বিধানসভার ইসলামপুর বাজার এলাকায় তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই সভার সভাপতিত্ব করেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। এছাড়া ওই দিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল কর্মী ও নেতৃত্ব। এদিনের এই প্রস্তুতি সভা মঞ্চ থেকে বিধায়ক সৌমিক হোসেন জানান, ১০ তারিখ ব্রিগেড সমাবেশে ১০,০০০ মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। কেন্দ্র সরকারের ১০০ দিনের কাজের বকেয়া টাকা আদায়ের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করে চলেছেন, মুর্শিদাবাদের রানীনগর বিধানসভার মানুষজনও সর্বদাই তার সঙ্গে রয়েছেন।
আজকে আমাদের 10 তারিখে যে সভা আছে ব্রিগেডে, জনগর্জন সভা, তারই আজকে প্রস্তুতি জনসভা ছিল, তাই আজকে আমাদের এখানে সভা হয়েছে। এবং 10 তারিখে যাতে আমরা দুটো ব্লক থেকে 10,000 লোক নিয়ে যেতে পারি, সেটাই আমাদের কর্মীদেরকে এবং আজকে দলের তরফ থেকে সেই নির্দেশটাই দেওয়া হলো। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে এবং বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে 100 দিনের কাজ, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে এবং সিপিএম কংগ্রেস জোটকে জামানত জব্দ করবে, সেটা ভগবানগোলা বাই ইলেকশনও করবে, লোকসভা ইলেকশনও করবে। সিপিএম কংগ্রেস পুরো জিরো হয়ে যাবে আবার।
Bangla Today Now.